আপনারা সবাই একটু লাইভ হয়ে যাবেন আমার। সবাই কমেন্ট করবেন বেশি বেশি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, সবাই সবাই চাপ দিয়ে সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন। আইসি হাই হ্যালো, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা কি ভালো মতো দেখা যায়? লাইভ কিরকম জানি মাঝখানা লাগে, মাঝখানা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছো? হ্যাঁ, তিনজন ওয়াচিং এ আছে, সবাই একটু ট্যাপ করো। মনি আপু স্ক্রিনে টাচ দিয়ে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করো। ঠিক, আচ্ছা। জন ওয়াচিং, মা সবাই কমেন্ট করুন এবং সবার পরিচয় দিয়ে যান। 12 জন ওয়াচিং, 15 জন, মাশাআল্লাহ। সবাই সবাই কমেন্ট করবেন। আপনি কেমন আছো? আমি ভালো আছো। মনি আপু তুমি কেমন আছো? খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু কমেন্ট এবং ইউটিউব সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাহলেও কমেন্ট করবেন। শিহাব ভাই কমেন্ট করছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই, হ্যালো, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। 19 জন ওয়াচিং, সবাই কমেন্ট করেন, সবাই যারা যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করেন। রাফিয়া আপু জিন্দাবাদ। ইউটিউবের লাইভ আইলে কিরকম জানি ঝাপসা ঝাপসা লাগে। জি আপু, আমি একজন নতুন ক্রিয়েটর, কিভাবে কি করলে আইডিটা বড় হবে? প্রতিদিন শর্ট ভিডিও দিবা এক টাইমে, যে টাইমে দেও এক টাইমে শর্ট ভিডিও দিবা, সাবস্ক্রাইব এবং ভিউজ এমনিতেই হবে। <laughs> আচ্ছা, কিতাবে মহিউদ্দিন ভাইয়া যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রাফিয়া আপা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আপনার রাজপথ ছাড়ান লাগতো না। আমি কেনে চালাইতাম, আর চালান লাগতো না, আন্নার আইডি খোলা হয়েছে না। চিনা আপা ওই বালেছে আইডি বড় করবার হইলে সবার প্রথমে শর্ট ভিডিও দেওয়ার লাগবো। শর্ট ভিডিও দিলে পরে সাবস্ক্রাইব আইতে থাকবা। প্রথমে যদি কেউ লং ভিডিও দেওয়া শুরু করে ওয়াচ টাইম পূরণের লাগিয়া, তাহলে কিন্তু হয়তো না। কই সব ঠিক, <laughs> কই সব ঠিক। আমি কেনে বল করতাম, স্টার দিতাম নি। ইগানো স্টার অপশন নাই দিকে লাগে হয় স্টার দিতাম নি। কি এমন খাটা গায়ে লবণ চিটা না। এখানে মুহিউদ্দিন ভাই রিপ্লাই কমেন্ট করা যায় না, না রিপ্লাই কমেন্ট করা যায় না ভিডিওর মাঝে, কিন্তু কিতা করন যায়।
লাইভে কোনো হাহারি, ইউটিউব একটা সুবিধা আছে, হাহারি এক দিতে পারতে না, রিপ্লাই কমেন্ট করতে পারতে না, কিন্তু ভিডিওর মাঝে রিপ্লাই কমেন্ট করতে পারবা। এখানেও স্টার দেওয়া যায়। এটা কোন জাত লাইভ? এইটা ইউটিউব লাইভ। হা হা। আচ্ছা, ইগানের মাঝে দেওয়ান যায়নি আমি জানি না, ইউটিউব নিয়ে, ইউটিউব আমার মনে হয় না জীবনও শুনছি না। দেন স্টার, স্টার দেওয়ান যায় না গো, টেলিগ্রামও স্টার দেওয়া দেওয়ান যায়। মহিউদ্দিন ভাই, সেটা আমিও জানতে চাই, এটা কোন জাত লাইভ? এই, এটা ইউটিউব লাইভ, এটা কোন জাত লাইভ আবার? কি রে, একটা ট্রফি দিল। আপু একটু আমার আইডিটা দেখে দিবেন ঠিক আছে কিনা? তোমার আইডিটা ঠিক আছে। আমারে ভিডিও কলে স্ক্রিন শেয়ার করে দেখাইও, দেখ মনে তোমার আইডি ঠিক আছে নি। হ্যাঁ করে এখানে কিন্তু পিন দেওয়ান যায়, কেমন কি আমি পিন দিমু? আমি একটা পিন দেই খারো। তাই ইউটিউব লাইভ। আচ্ছা খারো মনে আপুরে আমি একটু পিন দেই। দেখছো, পিন হয়ে গেছে। আপু আমার আইডিটা এইটারে পিন দিছি। হাই গো, যদি সত্যি ভালোবাসো তাহলে কমেন্টের জবাব দিও। শরীফ ইসলাম, শরীফ ইসলাম। আচ্ছা, সাইফুল ইসলাম ভাইয়া কমেন্ট করছে, কমেন্টের রিপ্লাই দিয়ে দিয়েছি। কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন? পিন আবার আনপিন করে দিছি। ট্যাপ করতাম নি, ও সবাই ট্যাপ ট্যাপ করে। এই লাইভের তালাক দিমু। দাও দাও, লাইভে তালাক দাও। মেনশন করতাম না, সবাই একটু মেনশন দেন। ফেসবুক লাইভে গিয়ে তো সবাই খালি কই মেনশন দেন, মেনশন দেন। গানের মাঝে আর মেনশন দেওয়া যায় না। আমারে দিবাইনি পিন। ইগানো পিন দিয়া কিতা করো তোমরা? কি কিতা করনি, কাজ করনি? মেনশন তো দেওয়া যায় না, আর মনিয়া আপু বলছে আসলে এখানে মেনশন দেওয়া যায় না, এটাও একটা অসুবিধা। আস্তে মেনশন দেওয়ার অপশন চালু করে দিব আমি আশা করি। আপু আমার বাসা সুন্দরগঞ্জ, আপনার বাসাটা কোথায় জানতে পারি? সাইফুল ইসলাম ভাই কমেন্ট করছে। আমি আমার লোকেশনটা লাইভ দিয়ে আসছিলাম, আমি মহিউদ্দিন ভাইয়া এ এ আ আ হানতাছে, দেও একটা পিন, সাবস্ক্রাইব পাইমু পিন দিলে। ও সাবস্ক্রাইব মিলবো পিন দিলে। দেখো বে মহিউদ্দিন ভাইয়া কিতা করতেছে। ই ই আমার বাসা নোয়াখালী। আচ্ছা, নোয়াখালী থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মনিয়াপু ওকে। এ মনিয়াপু কিতা জায়গা নি কয় ওকে। কতলা কমেন্ট করো। মহিউদ্দিন ভাইয়া দেখো কত কমেন্ট করতেছে এইভাবে এইভাবে না এইভাবে। হাই, কমেন্ট করো, কমেন্ট করো। নোয়াখালী কে কে আইছেন, নোয়াখালী থেকে কেটে কেটে আইছেন কমেন্ট করো। <laughs> যত পেতনির ছবি আছিল সব মহিউদ্দিন ভাই দেলাইতেছে, আর স্ট্রবেরির ছবি আরেকজনে দিতেছে শিয়াব ভাই। তরমুজ, আম। কেডা কেডা আইছেন আমার প্রিয় নোয়াখালী জেলার? কেডা কেডা আইছে নোয়াখালী জেলার থেকে সবাই একটু জানাও। মনিয়াফু বিজলাইতাছে। দেখো আগে মহিউদ্দিন ভাইয়া এই রাক্ষসের ছবি দিতেছে, এখন মনিয়া আপু দেওয়া শুরু করছে। আপু আপনি কি গান জানেন? গান জানলে একটা গান বলেন না শুনি। সাইফুল ভাইয়া আমি গান পারি না, আমি আছি ভাই। এ মহিউদ্দিন ভাইয়া আছেন আছেন। মনিয়া আপু দেখো এখানে এমনি এমনি নাচতাছে। এই এখন দেখো কিটা দিছে। এই পটি টটি দাও কেন? মশা দাঁত, ওরে বাপুরে, এখন দেখি খাটারে নকল করন লাগে। সাইফুল ভাইয়া আমি গান জানি না। কেউ সব একজনে সব ফলের ছবি, একজনে সব দাঁতের ছবি, আর একজনে সব কিতার ছবি, পেতনির ছবি। 20 জন watching A, thank you, thank you. যাইরাম গিয়াফু, যাইও না, যাইও না, যাইও না, কমেন্ট করো, কমেন্ট করো।
স্বপ্নদীপ গ্রুপ থেকে মাইন লাইভে আসছে। স্বপ্নদীপ গ্রুপ থেকে মাইন লাইভে আসছে, আমারও দিছে উপরে। আপু আপনার বাসাটা এখন জানা হলো না, আমার বাসা আসতেছে। হি হি, আমি বেগমের কমেন্ট তো নিয়ে আইছি। আচ্ছা, টু দিছে মনি আপু। স্বপ্নদীপ গ্রুপ থেকে মাহিন লাইভ আছে মনি আপু। এই মহিউদ্দিন ভাইয়ের কমেন্টটা পড়ো। না না, কমেন্ট হবে না, কমেন্ট হবে। আচ্ছা, কমেন্ট হবে। কিতাবে মহিউদ্দিন ভাইয়া, কিতাবে কিতাবে সবাই বালানি। 17 জন ওয়াচিং, ওয়াচিংটা নাইমা যাইতাছে কেরে, 19 জন আছিল। সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ। ট্যাপ ট্যাপ করেন সবাই। কল দেওয়ার অপশন কি নাই? আচ্ছা মানে খারো, কল দেওয়ার অপশন আছে নি দেখি, খারো দেখতাছি। কি আরে কল দিতে কেন লাইভটা খাইতে দেই। দুরু কমেন্ট কল ফল তৈবা। আচ্ছা দেখি কল দেন জেনে live chat top channel message. দেখা যায় তো লাইভের মাঝে কলের ইনভাইট দেওয়ান যায়, এটা এখন আমি পাইতাছি না কেরে। দেখি ইউটিউবে কল উঠন যায় কি না। তোমার এখানে কোনো নোটিফিকেশন? আপনি কি করেন? আমি পড়ালেখা করি। মনি আপু তোমারে একটা দিয়া দেখি।
কলে যদি উঠা যায় তাহলে তো একটা সুবিধা হইব। লাগছে কি আরে আমারে দেখি জায়গা পাঠাই দিল। আপনি কি করেন সাইফুল ইসলাম ভাইয়া? দুরু এত কমেন্ট করব তৈবা। আচ্ছা তৌবা কিতা জানি। কে যেন ট্যাপ ট্যাপ করে লাভ উড়াইতেছে, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট চলবে, কমেন্ট চলবে। সবাই কমেন্ট করুক আর না করুক, আমাকে লাইভে থাকতে হবে। 27 জন ওয়াচিং, মাশাআল্লাহ 27 জন। সবাই কমেন্ট করেন, 27 জন মিলে যদি কমেন্ট করে আর কি লাগবে? ট্যাপ ট্যাপ করতাম পারি না গো মা, আচ্ছা করেন। যারা যারা কমেন্ট করবে, যারা যারা কাজ করে এই ইউটিউবে, তাদের সবাইকে আমি কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। যারা যারা আমার এখানে কমেন্ট রেখে যাবে। কমটা কেমন লাগে কমেন্ট করেন সবাই, হ্যাঁ সবাই কমেন্ট করেন। যারা যারা আমার এখানে কমেন্ট করবে আমি তাদের সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। আমার হাতে অন্য একটি ফোন রয়েছে, আমি এটা দিয়ে সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু কমেন্টের মধ্যে চলে আসেন। ভাত খাওয়া দাওয়া হয়েছে? না না, ভাত খাওয়া দাওয়া হয়েছে না ভাইয়া। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? সাইফুল ইসলাম ভাইয়া, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন?
বালা নি রে বা, বালা ওই, বালা ওই। ইউটিউব লাইভ করন হলো ওয়াচ টাইমের লাগিয়া। যারা যারা মনে করে যে ইউটিউবের মধ্যে কমেন্ট টমেন্ট না করলে কিভাবে লাইভ করব, তাদেরকে বলবো যে ইউটিউবে আপনারা লাইভ চালু করবেন, কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা চালু করে রাখবেন দৈনিক, তাহলে আপনাদের ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম। ইউটিউবে এখন জানা হলো না। আচ্ছা, ভুলে গেছিলাম গা, সাইফুল ইসলাম ভাইয়া, ভুলে গেছিলাম গা। আচ্ছা, আমার পাশে, আচ্ছা, আপনার পাশে তালুকদার তুফান অনেকগুলা ইমোজি দিতেছে। না না, আমার পাশে। সাবস্ক্রাইব কত হলে লাইভের অনুমতি দেয়? আমার পাশে 3, এটা নাকি 3, এটা কিতা? কে গো, আপনার মনটা খারাপ মনে হচ্ছে যে? না না, মনটা খারাপ না, বইসা রয়েছি। আমার পাশে 3, এটা কি? এটা আপনার লেভেল, লেভেল। আপনি 3 নম্বরে আইছেন, এটা আপনার লেভেল। কেউ কমেন্ট করে না, তাই মন খারাপ। আচ্ছা, <laughs> সবাই কমেন্ট করেন, কোনো সমস্যা নাই। মন খারাপ করব কেন? মন খারাপ না। 50 জন ফলোয়ার, 50 জন সাবস্ক্রাইবার হলে আপনারা লাইভের অনুমতি পাবেন। 50 জন। শর্ট ভিডিও দিবেন, ভালো ভালো লং ভিডিও দিবেন, তারপরে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হবে। ট্যাগ যোগ করবেন।
তাহলে ভিডিওগুলো ভাইরাল হবে। সবাই কমেন্ট করেন, সাবস্ক্রাইব বুঝে নেন। হ্যাঁ, বিয়া দেওয়ান লাগবো, কেডারে বিয়া দেওয়ান লাগবো, সাবস্ক্রাইব হইতে নি মহিউদ্দিন ভাইয়া। আচ্ছা, সবাই কমেন্ট করে সাবস্ক্রাইব নেবেন অবশ্যই, সবাই কমেন্ট করে সাবস্ক্রাইব লিয়ে দিবেন। আব্দুল হেকিম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটি দেখছেন? 22 মিনিট আর 8 মিনিট, আধা ঘন্টা হলে আমি যাইব। আমি 1-2 ঘন্টা বসে থাকতে আমার ভালো লাগে না। ইউটিউবের মধ্যে শর্ট ভিডিওগুলোর মধ্যে কিন্তু আপনারা 1 মিনিটের ভিতরে ইউটিউব লাইব্রেরিতে যে গানগুলো আছে ওই গানগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ইউটিউব লাইব্রেরির বাহিরে গিয়ে ব্যবহার করতে পারবেন না। আর 3 মিনিটের যে ভিডিওগুলা, 3 মিনিট 10 মিনিট, এগুলোর মধ্যে যদি কোনো গান ব্যবহার করেন তাহলে কিন্তু এখন ফেসবুকের গাইডলাইন কঠিন করছে 15 তারিখ, এই মাসের 15 তারিখের থেকে। আচ্ছা, কে গো, আমি আছি তো। ভালো না লাগলে ইউটিউব চালানো ছেড়ে দাও। আচ্ছা, ভালো না লাগলে ইউটিউব চালানি ছেড়ে দিব, সমস্যা নাই। বালিশ একটা পাঠাই ঘুমাইলাও। আচ্ছা, বালিশ দেন ঘুমাইতে কি লাগবো? মানছে দেখি ইউটিউবের মাঝে 3-4 ঘন্টা লাইভ করে, রান্ধে রান্ধে খায়, এরপরে দিয়া ঘুমায় ঘুমায় কেমনি কমেন্ট করছে পরে। ভালো না লাগলে ইউটিউব চালানো ছেড়ে দাও, দৌড়াতে পারো না তো সিআইডি ছেড়ে দাও। হ্যাঁ, দৌড়াতে পারি না তো সিআইডি ছেড়ে দেবো। মহিউদ্দিন ভাইয়ের কথা বালিশ পাঠাই দে, বালিশ পাঠাইয়া ঘুমানি লাগবো। ওয়াচ টাইম 4000 ঘন্টা।
যদি 1 ঘন্টা লাইভ করি, যদি 3-4 ঘন্টা লাইভ করি আর কেউ 1 ঘন্টা দেখে, হইলে গিয়ে আমার 1 ঘন্টা মাত্র পূরণ হইব, 4000 ঘন্টা পূরণ হইত। বেশিক্ষণ থাকতে না পারলে চালানো ছেড়ে দাও আপা। আচ্ছা, বেশিক্ষণ না থাকতে পারলে চালানি ছাইরা দিব না। 30 হলে তো আমি যাই গিয়া। আব্দুল হেকিম, কোন জায়গা থেকে লাইভ করছেন? 2-3 ঘন্টা লাইভ না করলে চালাইয়া আন্ডা পাবা। আচ্ছা, 2-3 ঘন্টা লাইভ করবো নে। কে গো প্রতিদিন লাইভে আসো? প্রতিদিন লাইভে I watch time পুরান হইবার লাগিয়া। ল্যাপটপ দিয়ে লাইভ আইলে করোনা অন যাইল নে, মনি আপু তো গেছি গা। কয়টা থেকে কয়টায় লাইভে আসো? আমি লাইভে আসি 8টা থেকে। আপু কয়টা থেকে? ওই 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 দিন ভাই বলছে ওই ওই। কয়টায় লাইভে আবা আবা আপা? 8টা থেকে, 8টা থেকে লাইভে আইমু। আচ্ছা, আমি আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।